মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়া। যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত পাঠ করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় তার কোনো কষ্ট হবে না। দোয়াটি সহিহ তিরমিজি 978 নম্বর হাদিসে। তো দোয়াটি আমি আপনাদেরকে বলে দেব, আপনারা সকলে আমার সাথে বলে মুখস্থ করে নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি, আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত।
দোয়াটির বাংলা উচ্চারণ:
আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি, আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত।
দোয়াটির অর্থ, হে আল্লাহ, মৃত্যুর কাঠিন্য ও তার মারাত্মক কষ্ট হতে আপনার কাছে আশ্রয় চাই। এই হলো দোয়াটির অর্থ। তো দোয়াটি সকলেই মুখস্থ করবেন। মুখস্থ করে প্রতিদিন বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকেই এই দোয়াটি মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরাও যেন এই দোয়াটি মুখস্থ করে আমল করতে পারে।